তারা তখন কি দুষ্কৃতি ছিল না এখন মানুষের দাবি করতে গেলে দুষ্কৃতি একটা বিধায়কের কি দায়িত্ব সরকারের কি দায়িত্ব সে সম্পর্কে তাদেরকে সচেতন করবার জন্য যখন মানুষ নিজে তাদের বিরুদ্ধে খুব ব্যক্ত করছে তখন দুষ্কৃতি বলে নিজেদের ব্যর্থতা নিজেদের অক্ষমতা নিজেদের অসততা ঢাকার চেষ্টা করার মধ্য দিয়ে মহৎ কাজ কিছু হবে না আমি যারা বিক্ষোভকারী তাদেরকে পূর্ণ সমর্থন করছি ভালো কথা যেতেই পারে রাজ্য মহিলা কমিশন কি করবে রাজ্য সরকার দাঁড়ালি করবে যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে আর কি এত বড় একটা ঘটনা কলকাতার বুকে ঘটছে কেন সরকারি হোক বেসরকারি হোক যে প্রতিষ্ঠানে হোক না কেন এটা আজকে বাংলায় ঘটছে কেন তার প্রতিরোধের তারকে সেটা না ঘটে তার জন্য কি ব্যবস্থা করা দরকার সেটা নিয়ে সরকার এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলের মধ্যে তো আলোচনার মধ্যে দিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা রচনা করা দরকার সেখানে তো মাথা ব্যথা করছে না আজকে সরকার মহিলা কমিশন পাঠিয়ে আমাদেরকে স্তূপ বাক্য দেওয়া হবে বাংলা মানুষকে আর একটা কুমিরের ছানা দেখিয়ে বলা হবে দেখো আমরা তৎপর হয়েছি রাজ্য মহিলা কমিশন আজ পর্যন্ত এতগুলো যে ঘটনা ঘটেছে কটা তদন্ত করেছে আর তাদের তদন্তে কার কি সাজা হয়েছে বলুন একদম ঠিক কথা বলেছেন আমি নিজে পরিযায় শ্রমিকদের যাতে বাইরে এই ধরনের শিকারতে না হয় তার জন্য আমি নিজে চেষ্টা করছি আমি ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তাকেও বলবার ব্যবস্থা করছি ভারতবর্ষের সরকারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনার চেষ্টা করছি ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার সেই রাজ্য সরকারকে আমি কোভিডের সময় বলেছিলাম যে পরিযায় শ্রমিকদের কথা মাথায় রেখে একটা আলাদা মন্ত্রক গঠন করা সেই মন্ত্রক আজ পর্যন্ত গঠন হয়নি ফলে পরিযায় শ্রমিকদের দুরবস্থা শেষ নাই রাজ্য যেখানে যেখানে পরিযায় শ্রমিক সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নিজের সেই সমস্ত রাজ্যে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমিজিয়েট আলোচনায় বসা দরকার ইমিজিয়েট কোথায় কত পরিযায় শ্রমিক আছে সেই ঠিকানা পশ্চিমবঙ্গ সরকারের কাছে থাকা উচিত তাদের পোর্টালে থাকা উচিত যে পশ্চিমবঙ্গের কত মানুষ কোথায় এইভাবে রুটি রোজগারের জন্যে তারা সেখানটায় আছে তার তালিকা যদি সরকার না থাকে তাহলে এই সরকার পরিচয় শ্রমিকের ব্যাপারে বিন্দু বিষয়ক চিন্তা করছে না বলে প্রমাণ হবে আমরা পরিচয় শ্রমিকদের বিষয়টাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি এবং সেই সুবাদে আমরা এই জেলায় আমরা আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি খুন যদি তৃণমূল করে তো গ্রেপ্তার তো তৃণমূলই হবে খুন করছে তৃণমূল তাই গ্রেপ্তার তৃণমূল পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদেরকে খুন করার ক্ষমতা কারা আছে তৃণমূল ছাড়া সহজ সরল কথা তাই তৃণমূলের খুলে তৃণমূল জড়িত হচ্ছে আর খুনের পেছনে কারণ একটাই অর্থের কামনা কামনা অর্থের মারামারি

সারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে ঘুম ধরেছে এগুলো তার প্রমাণ আর কথা আছে যারা এই অন্যায়গুলো করছে তারা মনে করছে আমরা অন্যায় করলেও আমাদের কিছু হবে না কালচার অফ ইম্পিউনিটি বাংলায় আজকে এটা প্রতিষ্ঠিত সত্য তৃণমূল দলের সঙ্গে করোনা না কোনোভাবে যোগাযোগ থাকতেই হবে এবং সেই সুবাদে তারা মনে করছে আমরা যা খুঁজি করতে পারি আমাদের কিছু হবে না এই যে আমাদের কিছু হবে না এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলায় নারী নারী নির্যাতন আরো বেড়ে যাচ্ছে সেখান থেকে তাদের নিজের দলের নেত্রীরাও রেহাই পাচ্ছে না আরো কত মহিলা যারা মুখ খুলে বলতে পারছে না তেমন কত মহিলার যে এই ধরনের অপমানের শিকার হতে হয়েছে সেটা আমাদের জানা নাই কিন্তু হয়েছে তো বটেই এর আগে বৃহস্পতি তো হবেই টানা বৃষ্টি হলে যারা মুনাফাদার যারা ই করে ওডার মানে যারা আড়তদার তাদের তো বারো মাস খুশির বারো মাস তাদের কারণ এই সময় বৃষ্টির অজুহাত দেখিয়ে তারা বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় এবং সেই মুনাফাটা তারা লুট করে সেইটাই এখানে করা হচ্ছে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করবে না কেন করবে না সেখান থেকে রাজ্য সরকারের মন্ত্রী এবং রাজ্যের তৃণমূল দলের নেতারা বক রাখায় তাই এই জিনিস চলতে থাকবে আবার কি প্রতিদিন তো বলছি আমরা আর মারাত্মক লোক নেই না এত বেশি সেখানটায় ক্রিমিনাল এত বেশি সেখানটাই সমাজবিরোধী এত বেশি সেখানটাই হারমার ঢুকে আছে তাদের তো কাজ কাজ পাচ্ছে না তারা ফলে নিজেদের মধ্যে রক্তক্ষরণটা শুরু হয়েছে এই রক্তক্ষরণের মধ্যে দিয়ে তৃণমূল দল আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে উঠে যাবে কি করে দেখুন তদন্ত সাপেক্ষ ব্যাপার এক পুলিশ যদি মনে করে যে বিদ্যুৎ সংস্পর্শে মারা গেছে তাহলে তার যেটা রিপোর্ট হয় পোস্টমর্টম রিপোর্ট সেটা রিপোর্ট দেখা তো পারে সেটা দেখাচ্ছে না কেন হয় পুলিশকে তার প্রমাণপত্র দেখাতে হবে সে যা বলছে অথবা বিজেপি যখন খুন যে তৃণমূল খুন করেছে এটা তো স্বাভাবিকভাবেই প্রমাণিত হবেই সমস্যা মিটবে না বাংলায় আন্দোলন হবে এই আন্দোলনের মধ্যে দিয়ে যারা বঞ্চিত তারা তাদের কথা বলার চেষ্টা করছে রাজ্য সরকার ভুকরে না এই কারণেই যে রাজ্য মনে করে এইসব আন্দোলনে তাদের ভোট ব্যাঙ্কের কোনো ক্ষতি হবে না তাই রাজ্য কিছু মনে করেন একদিকে তারা দেউলিয়া আর দিকে ভোট ব্যাংকের রাজনীতি দুটো মিলিয়ে রাজ্য সরকারের অবস্থান

ক্ষমতাকে পাল্টাক তারপরে কি করবে তখন তারা দেখাবে গাছে কাঁঠাল আর গুপে তেল তো লাভ নাই এখন কতবার বলবো বলুন এই রাজ্যে এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী চিহ্নিততা স্বাস্থ্যমন্ত্রী তার লাজ লজ্জা সম্মানবোধ মানবতা মানবতাবোধ বলে কিছু নাই যদি থাকতো তাহলে এই দৃশ্য প্রতিদিন আমাদের দেখতে হতো না এটুকু বলতে পারি আল্লাহ